ভারত একটা ভাঙ্গারি। এই কয়েকদিন, তিন চার দিন আগে, পাঁচ দিন আগে দুবাইতে এয়ার শো হয়েছে, ইয়ার বিভিন্ন এয়ারফোর্সের আর্মামেন্ট ইকুইপমেন্ট বিভিন্ন দেশের। সেখানে আমরা কি দিয়েছি, ভারতের যে তেজাস ফাইটার আছে, ফাইটার এয়ারক্রাফট, সেটা উড়ার আগেই গ্রাউন্ডে তেল পড়ছে, তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড অন্যান্য সিকিউরিটি এলিমেন্ট এসে ওটাকে সরাইছে। এই ভাঙ্গারি নিয়ে ভারত আমাদের ভয় দেখাবে, এটা যারা জানে না বলে তারাই করে। আর বাংলাদেশকে একাত্তরের বাংলাদেশ আর চব্বিশের বাংলাদেশ এক থেকে টানবে ভোটারদেরকে, সেটা জামাত ভালো বলতে পারবে। তা আমি তাদের কোনো টেকনিক শিখাইতেও যাব না, বলতেও যাব না। নিশ্চয়ই প্রতিদ্বন্দ্বিতার জন্য সবাই চেষ্টা করবে, জামাতও নিশ্চয়ই চেষ্টা করবে, বিএনপি চেষ্টা করছে, আওয়ামিলীগ তোমরা আসো আমাদের ছায়াতলে থাকো, তোমরা তোমাদের সাথে আছি, এটা বিএনপি চেষ্টা করছে এবং জনগণ দেখছে এবং জনগণ তাদেরকে সেভাবেই মাপছে। এটা আমার নতুন করে বলার কিছু নাই, সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই জানি। আচ্ছা, জামাতে তো জামাত কি করবে, জামাত ভালো জানে। আচ্ছা, কারণ ভালো সবাই করতে চায় রেজাল্ট, তো জামাতও হয়তো কিছু একটা টেকনিক করবে, তো সেটা আমার জানা নাই, যেহেতু আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না। আচ্ছা, এটা গেল এই ভাই। এর আগে একজন ভাই, না, এই ভাই আরেকটা প্রশ্ন করেছেন যে পাঁচই আগস্টের পরে শেখ হাসিনাকে ক্যান্টনমেন্টে রেখে বা একটা সিকিউর পজিশনে রেখে করা যেত কিনা। হ্যাঁ, অবশ্যই যেত, কিন্তু ওই মুহূর্তে যারা সিদ্ধান্ত নিয়েছেন এবং পরিস্থিতি যা ছিল সেটার আলোকে তারা হয়তো ওইটাই বেস্ট সিদ্ধান্ত নিতে পেরেছেন। তারাও পারপ্লেক্স ছিল কম বেশি জাতির এই অবস্থায় এবং ঢাকা শহরে এবং দেশে এইরকম একটা অবস্থায় মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু কঠিন ব্যাপার, এটা নিয়েছে। তবে এ ব্যাপারে উদাহরণ আমার দেশেই আছে, যেমন এরশাদকে যখন ইয়ে করে নব্বইয়ের ছয় ডিসেম্বর, আমি তখন চিটাগংয়ে চাকরি করি, ক্যাপ্টেন। এরশাদকে আর্মি তাকে আলাদা নিরাপত্তা জায়গায় নিয়ে গেল, উনি পদত্যাগ করলেন, কিছুদিন রাখলেন, তারপরে আস্তে আস্তে সাবজেল ঘোষণা করে তাকে আইনের আওতায় নিয়ে আসলেন। এটাও একটা অপশন ছিল, এটা করলেও করতে পারতো, বরঞ্চ এটা করলে বেস্ট হইতো। এত কিছু ছয়শো ছাব্বিশ জনের হিসাব দিতে হইতো না, যেটা ছয়শো ছাব্বিশ জনের আশ্রয় দিয়েছে, পরে কোথায় চলে গেল, বিভিন্ন আরো কিছু প্রশ্ন আসতে পারে বা আসবে, তো সেইগুলা জঞ্জাল থেকে মুক্ত থাকতে পারত। তো যাই হোক, ওই সময়ে এই তারা পেরেছে, তাই এতটুকু এই কাজটি তারা করেছে। তবে হ্যাঁ, সেফ, এটা এক ধরনের সেফ এক্সিট দেওয়া, এটা দেওয়া কতটা যুক্তিযুক্ত হয়েছে সময় তার বিচার করবে। এটা সেফ এক্সিট দেওয়া মূলত। জি, এটা আচ্ছা। এরপর এর আগে আরেকজন ভাই প্রশ্ন করেছিলেন যে আমার দেশকে কি জিজ্ঞেস করতে হবে? আচ্ছা, আমার দেশে কে আসবে কে যাবে অতিথি, এটা কি আমার অন্যের পারমিশন নিতে হবে? No, never. আমার দেশে জাকির নায়েককে আসতে দেয়নি, এটা আমার স্বরাষ্ট্র উপদেষ্টা কেন দেন নাই, কার বুদ্ধিতে দেন নাই, কিছু মালপানি খাইছেন কিনা ওটা উপদেষ্টা সাহেব জানেন, আমার প্রিয় বস। এনিওয়ে, তো এইটার ব্যাপারে আর যাচ্ছি না। বাট এই যে আমরা চব্বিশে জুলাই রক্ত দিয়েছি কেন? কারো আধিপত্য মেনে নেওয়ার জন্য না, আধিপত্য ভেঙে দিয়েছি। তো এখন ভবিষ্যতে আমরা প্রতিটা নাগরিকের দায়িত্ব আছে কথা বলার, যে আমি চাই না বা আমি পছন্দ করি না আমার দেশ ভারত থেকে বা অমুক জায়গা থেকে অমুকের ইনস্ট্রাকশন শুনবে, তার মন সে মাইন্ড খাইলো কি খাইলো না এটা চিন্তা করে আমার দেশের সিদ্ধান্ত আমি নিব। নো, এটা হওয়া উচিত না, হতে দিব না, আমাদের আগামী প্রজন্ম এটা হতে দিবে না। এটাই আশা করি দুই ভাইয়ের উত্তর আমি দিয়েছি। এখন আসি যে আপনি হাসিনাকে আনা যাবে কি যাবে না, এটা অনেকের মনেই প্রশ্ন। আচ্ছা, হাসিনাকে কেন আনা যাবে না? ভারত দিতে চাবে, এই তো। আচ্ছা, তাহলে প্রশ্ন, আমাদের অ্যাপ্রোচটা কি? আমাদের ফরেন মিনিস্ট্রি হচ্ছে এটার জন্য ডিল করবে, তারা চিঠি লিখেছে অলরেডি, ভবিষ্যতে লিখবে, আরো বিভিন্ন ব্যবস্থা নিবে, এবং আমাদের জনগণ আঠারো কোটি লোক আমরা আওয়াজ তুলবো যে আমরা তাকে ফেরত চাই, এটা একটা চাপ। আচ্ছা, দ্বিতীয়ত চুক্তি আছে ভারতের সাথে, আমাদের চুক্তি আছে, বন্দি বিনিময় বা অপরাধী বিনিময় চুক্তি আছে। সেই চুক্তিতে কিন্তু আমরা অলরেডি রাজখোয়া, অনুপ চেটিয়া সহ ওই স্বাধীনতাকামী ভারতের সেভেন সিস্টারের স্বাধীনতাকামী ছয় সাতজনকে আমরা দিয়েছি। আচ্ছা, আমরা যদি ক্যাপ্টেন মাজেদ বা আরেকজনকে, কাকে আমরা ওই যে বঙ্গবন্ধু হত্যার যেটা বলে বিপ্লবের, আমি বলি বিপ্লব, এটা হত্যা না, তো তাই সেই আসামিকে ধরে আনবো ওই পার থেকে, তো সেটা বন্দি বিনিময় চুক্তির আওতায় কিন্তু এনেছে, আমি যতটুকু মনে পড়ে আমার এনেছে। তো বন্দি বিনিময় চুক্তির জন্য আমরা করবো, বন্দি বিনিময় চুক্তিতে অনেক ক্লজ আছে, তো ভারত তো চাবেই বিভিন্ন ক্লজ ফাঁক ফোকর বের করে ই করতে, কিন্তু এটা তার রায় আছে, অতএব সে গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধ, নর্মাল অপরাধী বা দুষ্টচক্র বা পলিটিক্যাল কিন্তু এলিমেন্ট না, সে কিন্তু পলিটিক্যাল আশ্রয় নিতে পারে না, পলিটিক্যাল রাজনৈতিক রায় না এটা, এটা কিন্তু গণহত্যাকারী হিসেবে, মানবতা বিরোধী অপরাধী হিসেবে এই রায় হয়েছে তার, অতএব তাকে আইনিভাবে কিন্তু ভারত দিতে বাধ্য। তিন নাম্বার, ভারত গত এক বছর আগে ভারতের ইকোনমি যা ছিল, এখন ভারতের ইকোনমি কোথায় গিয়ে ঠেকেছে ভারত ভালোভাবে জানে, ভারতের থিঙ্ক ট্যাঙ্কাররাও জানে, পলিটিশিয়ানরাও জানে, জনগণ তো ভুক্তভোগী সব দেশে, তো জনগণও ভালো হয়েছে। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা দেখেন, ত্রিপুরার কি অবস্থা, ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা কম বেশি সবাই জানি। আভ্যন্তরীণ একটা চাপ আছে, থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে ভারতের এবং কিছু দুষ্ট পলিটিশিয়ান যারা আছে, তারা হয়তো এখন কুবুদ্ধি দিচ্ছে মোদিকে, দিও না দিও না, কিন্তু একটা সময় ওদের না দিয়ে পারবে না, ভিতর থেকেই চাপ হবে, ভিতর থেকেই ভাঙন ধরবে, ভিতর থেকেই ওদের ভাঙন ধরবে। চতুর্থ হচ্ছে ইউএন এর রিপোর্ট অনুযায়ী কিন্তু এই বিচার হয়েছে। পঞ্চম, পৃথিবীর কোনো মিডিয়া আজকে তৃতীয় দিন পর্যন্ত বলে নাই যে বিচারটা ঠিক হয়নি, বিচার কার্য নিয়ে কারো কোনো প্রশ্ন উঠে নাই। হ্যাঁ, কিছু কিছু দেশ, পশ্চিমা দেশ, তাদের দেশে আইনে নাই মৃত্যুদণ্ড, তারা বলেছে যে ডেথ পেনাল্টিটা বেশি। হ্যাঁ, এইটুকু তারা বলার জন্য বলেছে, কারণ তাদের রাষ্ট্রের মধ্যে যেন তারা আবার আইনি প্যাচে না পড়ে যায় ওই অর্গানাইজেশনগুলো, সেই জন্য তারা বলেছে। ইউএন কি বলেছে? ইউএন বলেছে it's a very important moment, it's a very historical moment for the people of Bangladesh, for the victims. তার মানে ইউএন এটাকে রিকগনাইজ করেছে এবং ইউএন এর রিপোর্টের বাইরে বেশি কিছু করে নাই। ইউএন এর রিপোর্টটাও ডেলিবারেটলি দুই তিন মাস থেকে এই দেশে করে গেছে। হ্যাঁ, অতএব যে চোদ্দশো চোদ্দশোর কথা বলেছে, আসলে তো চোদ্দশোর বেশি। তো এটা সব দিক থেকেই জাস্টিফাইড এবং রায়টা যথাযথ। বরঞ্চ আমাদের কারো কারো যারা আমরা বিক্ষুব্ধ আছি তাদের কাছে রায়টা আরো বেশি কিছু হওয়া উচিত ছিল। সম্পদ ক্রোক করা, আমি জানি না হয়তো সম্পদ ক্রোক করে পুরা রায়ের মধ্যে আছে কিনা, এটা হওয়া উচিত। আমি সেদিন মাজার গেটে ছিলাম এবং এই ব্যাপারে আমি বলেছি, এই গংদের সমস্ত আওয়ামী গং, হাসিনা, তার আত্মীয় স্বজন, সমস্ত সম্পদ দেশে বিদেশে যা আছে তা বাজেয়াপ্ত করে এই পঁয়ত্রিশ হাজার পঙ্গু এবং দুই দুই হাজার শহীদদের পরিবারের মধ্যে তা বন্টন করে দিতে হবে এবং তাদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে, যাতে তারা তাদের ক্ষোভটা, কষ্টটা প্রশমিত হয়, কিছুটা হলেও কমে। তা না হলে এই জোলাই আহত যে পঙ্গু যারা আছে পঁয়ত্রিশ হাজার, এরা বার্ডেন হবে। একটা পর্যায়ে ভাই বোনেদেরকে বের করে দিবে, বাপ মা মারা গেলে পরে তখন তাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। সো আমরা কিন্তু সেই রক্তের সম্মান দিব, তো এটা সরকারকে করতে হবে। যদি রায়ের পূর্ণ রায়ের মধ্যে এটা নাও থাকে, আমি সরকারকে আবেদন জানাবো তাদের সকল সম্পত্তি দেশে এবং বিদেশে যা আছে তা বাজেয়াপ্ত করে এনে এটা একটা পরিকল্পনা করে ভালোভাবে যাতে এটা করা হয় এই শহীদদের রিসেটেলমেন্টের জন্য, এটা করতে হবে। আর ভারত দিবে না, ভারত আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তার সৎ প্রতিবেশীর তার প্রতিবেশীর প্রতি তাকে জাস্টিস করতে হবে। যদি ভারত একান্তই না করে, আমরা কি কম শক্তিশালী? আঠারো কোটির লোকের দেশ, আঠারো কোটি বা বিশ কোটি, আমরা একটা বড় শক্তি। আমাদের কেউ কেউ যারা জানে না বলে, বোঝে না বলে হয়তো বলে হ্যাঁ ভারত ভারত কত বড় মহা, আসলে ভারত একটা ভাঙ্গারি। এই কয়েকদিন তিন চার দিন আগে, পাঁচ দিন আগে দুবাইতে এয়ার শো হয়েছে, ইয়ার বিভিন্ন এয়ারফোর্সের আর্মামেন্ট ইকুইপমেন্ট বিভিন্ন দেশের। সেখানে আমরা কি দিয়েছি, ভারতের যে তেজাস ফাইটার আছে, ফাইটার এয়ারক্রাফট, সেটা উড়ার আগেই গ্রাউন্ডে তেল পড়ছে, তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড অন্যান্য সিকিউরিটি এলিমেন্ট এসে ওটাকে সরাইছে। এই ভাঙ্গারি নিয়ে ভারত আমাদের ভয় দেখাবে, এটা যারা জানে না বলে তারাই করে। আর বাংলাদেশকে একাত্তরের বাংলাদেশ আর চব্বিশের বাংলাদেশ এক নয়। একাত্তরের সেন্টিমেন্ট বাঙালির, একাত্তরে আমরা ওদেরকে টেনে এনেছি, আমরা সহযোগিতা দিয়েছি। আর এখানে পুরা আঠারো কোটি লোক তাদের এগেনস্টে। So it's not that easy, এটা এত সহজ না যে বললি। আর ভারতও এই বোকামি করবে না এটা। তো ভারতের সেভেন সিস্টার কিন্তু আমাদের জন্য নিরাপদ আছে, এটা ভারতকে বুঝতে হবে, এটা ভারতকে বুঝতে হবে। গত ষোলো বছর হাসিনাকে ভাঙ্গায় খেয়ে গেছে, ইট হয়ে গেছে, ভারতকে পূর্ণ সহযোগিতা করেছে, তাদের কোনো চেটিয়া রাজকোয়াকে হাসিনা দিয়েছে, কেন হাসিনাকে তারা ফেরত দিবে না? তাদেরকে দিতে হবে। তাহলে তাদের নিরাপত্তার বিষয়টা কিন্তু আমাদের ওপরও অনেকাংশে নির্ভর। এটা কিন্তু ভারতের থিঙ্ক ট্যাঙ্করা জানে, মিলিটারি কমান্ডাররা জানে, তাদের মিডিয়াও জানে।
জি, জনাব শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
অতএব এই সুবোধ বালকের মতো একটা পর্যায়ে এসে মোদিজি মোদিজিকে দিতে হবে, তার বিবিকে মানে এই পারে নায়রে পাঠাইতে হবে, নায়রে পাঠাক আর যেটাই পাঠাক পাঠাইতে হবে, তাকে আইন এটা কার্যকর করতে হবে, এই বিচারের রায়কে কার্যকর করতে হবে এবং বাঙালি এটা করে ছাড়বে ইনশাআল্লাহ। জি।